এখনো খালি অ্যাডজাস্টই করতেছি, ভিতরে গন্ধ হয়ে গেছে না। হুম। আচ্ছা, ফার্স্টে কি ভিউয়ার ওয়েট, ফার্স্টে কি আমি পুলিশের ওয়েট করবো না? সবাই দিকে আগে অন করে দাঁড়ায় থাকে।
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, লাইভে চলে এসেছি Mirpur Jewellery City থেকে। তাড়াতাড়ি জয়েন করে ফেলুন,
এটা কিছু
কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা। ফারহানা আপু লিখেছেন বাউটি চুড়ি দেখান। বাউটি চুড়ি আপু আজকে আমি চূড় দেখাচ্ছি, কালেকশনে যে কয়টা চূড় আছে সেগুলো দেখিয়ে দিব এক এক করে।
কি রে ভাই,
তাড়াতাড়ি জয়েন হয়ে যায় কাপুরা, তারপরে আমি শুরু করছি। আর আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি।
কি সমস্যা?
শপে আসলে কিন্তু এগুলোর উপর 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন ঈদ উপলক্ষে, সো তাড়াতাড়ি চলে আসতে হবে।
এই তো কি সমস্যা?
শপের অ্যাড্রেস হলো হাজী কুজরত আলী মোল্লা সুপার মার্কেট, পল্লবী, মিরপুর 12, তৃতীয় তলা। শপ নাম্বার হচ্ছে 68 আর 69, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু gold, diamond, silver, gold plate সব কিছুই আছে। আপনাদের জাস্ট শপটা ভিজিট করতে হবে, তাহলেই হবে। আর ঈদের তো আপুরা মোটামুটি কেনাকাটা শুরু করেছেন যা দেখলাম,
সবার ঘরে যায়।
তো আপনারা কিন্তু ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই শপে আসতে হবে। প্রথমে আমি শুরু করব দুবাই ডিজাইনের এই চুড়টা দিয়ে। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন, ঠিক আছে? এবং সব চুড়েরই কিন্তু একই সিস্টেম, আমি আগেও দেখিয়েছি। এই যে এভাবে হচ্ছে ঘুরিয়ে খুলতে হয়, ঠিক আছে? খুবই ইজিলি এগুলো খোলা যায়। চিকন বাউটি চুড়ি দেখান আপু, আমি চুর দেখাবো আজকে। বাউটি চুড়ি এই যে এইভাবে হচ্ছে খোলা যাবে, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই ইজিলি ক্যারি করা যায়। এগুলো হচ্ছে আপনার একটু ছোট সাইজ নিয়ে নিলেও হবে, কারণ এগুলো যেহেতু খুলে পরা যায়, সো এটা খুলে হাতের সাথে লেগে গেলে কিন্তু সুন্দর হয় জিনিসটা।
ডিজাইনটা আমি ভালোভাবে দেখাচ্ছি, খুবই ইউনিক ডিজাইন, এটা দুবাই ডিজাইনের মধ্যে আছে। এগুলো কিন্তু 1.5 গ্রাম গোল্ড পলিশের মধ্যে আছে, কালার গ্যারান্টি আছে। 4 থেকে 5 বছরও কালার কিচ্ছু হবে না। আপনাদেরকে শুধু সোপ আর পারফিউমটা অ্যাভয়েড করতে হবে। সোপ আর পারফিউম থেকে দূরে রাখলেই হবে। আর সবচেয়ে বড় কথা, এগুলো হচ্ছে রিকালার করা যায়। সো আপনারা কিন্তু লাইফ টাইম এগুলো ইউজ করতে পারবেন। এটার জোড়ার প্রাইস পড়ে যাবে 4200 টাকা অনলি। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে।
পাইছেন?
জোড়ার প্রাইস পড়বে 4200 টাকা অনলি, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে, এগুলো কিন্তু বেশি নেই। আর কয়েকটা চূড় আছে যেগুলো পেয়ার নেই, কারণ শপে আপুরা আসে অনেকে একটা করে পারচেস করে, সেক্ষেত্রে অনেকগুলোর পেয়ার নেই, আমি বলে দিব। আর আপনারা তো ইনবক্স করলে ডিটেলস জানতেই পারবেন। খুবই সুন্দর কিন্তু এটা, 4200 টাকা পড়বে অনলি প্রাইস, ঠিক আছে? নেক্সট ডিজাইন আমি দেখাবো, আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এই যে এটা হচ্ছে আরেকটা গ্লসি ফিনিশিং এর মধ্যে আছে, এটাও অনেক সুন্দর, মানে চূড় হিসেবে অতটা কিন্তু মোটা না। যারা পাতলা বা চিকন চূড় পছন্দ করেন তাদের জন্য এটা খুব সুন্দর হবে। আগেরটাও ওরকমই ছিল লাইট ওয়েটের মধ্যে। এটার সিস্টেমও সেম, এভাবে খুলতে হবে, সেম সিস্টেম। এটার জোড়ার প্রাইস পড়ে যাবে 3500 টাকা অনলি, 3500 টাকা পড়বে এটা জোড়ার প্রাইস। আপনারা অবশ্যই পছন্দ হলে ইনবক্স করবেন, আমরা জানিয়ে দিব যে এটার হচ্ছে জোড়া না সিঙ্গেলটা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল পারচেস করে দুই সাইডে হচ্ছে চুড়ি দিয়েও পরতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর লাগে জিনিসগুলো।
নিচে তো আটকাইলেন।
ডিজাইনটা দেখুন, মাঝখানে কিন্তু হালকা ম্যাট পলিশও করা আছে, এই যে ছোট ছোট ম্যাট পলিশের ডিজাইন, খুবই সুন্দর লাগছে। প্রাইস পড়বে অনলি 3500 টাকা। এগুলো সবগুলোই কিন্তু 1.5 গ্রাম গোল্ড পলিশের মধ্যে আছে, কালার গ্যারান্টি আছে অ্যান্ড রিকালার করা যাবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন আপুরা। আর বারবার বলছি, শপে আসলে কিন্তু অবশ্যই এগুলোর উপর 10% ডিসকাউন্ট আর ব্রাইডাল সেটের উপর কিন্তু আপনারা 16% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। সো ঈদের আগেই চলে আসতে হবে, ঈদের পরে কিন্তু আর এই ডিসকাউন্ট থাকবে না। 10% ডিসকাউন্ট পেলে কিন্তু প্রাইসটা অনেকটাই কমে আসবে, বাট অনলাইনে কিন্তু আমাদের কোনো ডিসকাউন্ট হবে না।
না আপু, পানি দাও।
অনলাইনে কিন্তু আমাদের কোনো ডিসকাউন্ট হবে না। এটা কত? এটার জোড়া হচ্ছে 3500 টাকা আপু। সুরাইয়া আপু, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা অনলি, জোড়ার প্রাইস। আর এগুলো খুলে পরা যায়, সেক্ষেত্রে কিন্তু সাইজটা এক সাইজ ছোট নিলেও সমস্যা হবে না। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন আপু, ইনবক্স করে ফেলবেন মিরপুর জুয়েলারি সিটির ফেসবুক পেজ। আর ইউটিউবে যারা দেখছেন ডেসক্রিপশন বক্সে গেলে কিন্তু আমাদের ফেসবুকের পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। নর্মালি Mirpur jewellery city search করলেও কিন্তু পেয়ে যাবেন সাথে সাথে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি পাশাপাশি, এটা আরো অনেক বেশি সুন্দর। এটা শপে আসলে আপুরা অনেক পছন্দ করে, কারণ এটা খুব লাইট ওয়েটের মধ্যে আছে। এটা ডিজাইনটা অনেক নিখুঁত, মানে পাতলা ডিজাইন হওয়ার কারণে এটা কিন্তু একদম গোল্ডের মতোই লাগে, মানে কেউ ধরলেও বুঝবে না যে এটা গোল্ড কিনা। সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা নিয়ে ফেলতে পারেন, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে, জোড়ার প্রাইস পড়বে 4000 টাকা অনলি। প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল আছে, 4000 টাকা পড়বে এটার প্রাইস, ঠিক আছে? খোলার সিস্টেম একই, চুড়ির মতো লাগছে কিন্তু, বাট এটা কিন্তু চূড়। প্রাইস পড়বে 4000 টাকা অনলি। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, এটার কিন্তু কাজগুলো ম্যাট ফিনিশিং এর মধ্যে আছে, কাজগুলো ম্যাট ফিনিশিং এর মধ্যে আছে। আমি একটু জুম করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন কতটা সুন্দর করে কাজ করা। জোড়ার প্রাইস পড়বে 4000 টাকা অনলি, ঠিক আছে? ঈদের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো তো গোল্ডের মতো, যে কোনো ড্রেসের সাথে খুবই সুন্দর লাগবে। জোড়ার প্রাইস পড়বে 4000 টাকা অনলি। এটা হচ্ছে স্টকে নতুন এসেছে, এটার অনেকগুলো আছে পিসেস, বাট অন্যগুলো আমি বলতে পারছি না, অন্যগুলোর জন্য একটু ইনবক্স করতে হবে। আর সাইজটা অবশ্যই মেনশন করতে হবে। সাইজটা আমি যেটা বললাম যে এক সাইজ ছোট নিলেও কোনো প্রবলেম হবে না। এরপর আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এই যে ফ্লাওয়ার ডিজাইনটা। ফ্লাওয়ার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, একদম হুবহু গোল্ডের মতো। সাউন্ড নেই।
আচ্ছা, নেটের কারণে মনে হয় সাউন্ড চলে গিয়েছে। এটার প্রাইস পড়বে হচ্ছে, এটারও 4000 টাকা পেয়ার পড়বে, ঠিক আছে? খুবই সুন্দর, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে।
সাউন্ড নাই, বন্ধ করো, সাউন্ড নাই, সাউন্ড নাই। তোমার ফোনে সমস্যা।